বিদেশে বসে কেউ অপপ্রচার চালালে বাংলাদেশের আইন কতটুকু তার বিরুদ্ধে কার্যকর হবে? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সঠিক পদ্ধতিতে আইনের আওতায় নিয়ে আসা যায়। পাঁচটি পদ্ধতির মাধ্যমে এই আইন কার্যকর করা সম্ভব। আসসালামু আলাইকুম, আমি AS Sumon, এলবি শিক্ষানবিশ এবং একজন মোজো জার্নালিস্ট। আমরা মূলত কঠিন আইনকে সহজভাবে বিশ্লেষণ করে থাকি।
পয়েন্ট এক, আইনের বহিঃক্ষেত্রীয় প্রয়োগ। ডিজিটাল নিরাপত্তা আইনের ধারা চার অনুযায়ী যদি কোনো ব্যক্তি বাংলাদেশের বাইরে বসে এই আইনের অধীনে কোনো অপরাধ সংঘটন করেন যা বাংলাদেশের অভ্যন্তরীণ অপরাধ হিসেবে গণ্য হয়, তবে তার বিরুদ্ধে এই আইনের বিচার করা সম্ভব। পয়েন্ট দুই, ইন্টারপোল ও রেড নোটিশ। যদি অপরাধ গুরুতর হয় তবে বাংলাদেশের পুলিশ ইন্টারপোলের মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে পারে। পয়েন্ট তিন, মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট এমএলএ। বাংলাদেশের বিদেশি বা বিভিন্ন দেশের সাথে আইনি সহযোগিতার চুক্তি মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট টেরিটরি করে থাকে। পয়েন্ট চার, ডিজিটাল প্ল্যাটফর্মের সহায়তা। অপপ্রচার বন্ধের সংশ্লিষ্ট সামাজিক যোগাযোগ মাধ্যম কর্তৃপক্ষের রিপোর্ট করা। বিআরটিসি এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পয়েন্ট পাঁচ, পাসপোর্ট বাতিল ও সম্পদ বাজেয়াপ্তকরণ। রাষ্ট্র চাইলে গুরুতর অপরাধের ক্ষেত্রে বিদেশ পলাতক আসামি পাসপোর্ট বাতিল করতে পারে। তাই একটু সচেতন হলেই আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো সহজভাবে বুঝতে পারব।